আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সরস্বতী পুজোর স্পেশাল মহাবলী কাঞ্জিভারম শাড়ি।
চ্যালেঞ্জ করার শখ তোমাদের, তাই না? আমি একটু খেয়াল করে দেখেছি তোমাদের কাছ থেকে লুটে নিচ্ছে জাস্ট। কেউ দিচ্ছে 1300 টাকায়, কেউ দিচ্ছে 1400 টাকায়। একটু ভালোভাবে তোমরা ভিডিওগুলো তো তোমরা দেখেছো আর কিনেও নিয়েছো। এখন ভাবছো দুষ্টুর শাড়িতে এটা কত দামে দিতে পারে। আমি আবারও বলি, চ্যালেঞ্জ করছি আজকে আমি, এই শাড়ি আমরা যে দামে দেবো না অন্য কেউ দিতে পারবে না। আগে তোমার দাম বলি, 1300-1400 টাকায় তোমরা কি নিজেরা কিনেছো? আজকে শাড়ি পাবে মাত্র 1049 টাকায়। Same quality same sari, quality sari তুমি যখন পাবে তখন বলবি এত সুন্দর কোয়ালিটি এত কমে হয় কি করে? কারণ তোমরা সবাই জানো Dustur Sharee সব থেকে কম দামে তোমাদেরকে দেয়।
চলো এবার তোমাদেরকে শাড়িটা দেখাই। পুরো শাড়িতে যাচ্ছে ছোট ছোট বুটির কাজ করা,
আর পাড়ে দেখতে পাচ্ছ কত সুন্দর নকশার কাজ করা রয়েছে। আর আঁচলটা নিয়ে কি বলবো, এত সুন্দর শাড়ি। দেখো তো, দেখতে পাচ্ছ ফুলের কাজ রয়েছে, তার উপর রয়েছে মিনা করা। একটা কথা তোমাদেরকে বলি, শাড়িটার দিকে তাকিয়ে দেখো তো, সেম শাড়ি তোমরা বাইরে নাকি 1400 টাকা দিয়ে কিনেছো, আর দুষ্টুর শাড়িতে পাই মাত্র 1049 টাকায়। কারণ মানুষ তোমাদের কাছ থেকে এত লোটে এত লোটে তোমরা বুঝতেই পারো না। এবার তোমাদেরকে দেখাবো এর বিপিটা। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর জলছাপা একটা কাজ রয়েছে, খুব সুন্দর একটা কাজ। আর হাতার দিকেও থাকছে কিন্তু এত সুন্দর একটা কাজ। আর প্রথমেই যে কালার সেটা হচ্ছে সরস্বতী পুজো স্পেশাল একটা কালার, সেটা হচ্ছে হলুদ কালার।
হলুদ কালার। নেক্সট যে কালারটা যাচ্ছে সেটা কিন্তু খুব সুন্দর একটা পিকক ব্লু কালার। মানে কি বলবো, এই কালারটা এত সুন্দর লাগছে, প্রত্যেকটা কালারই সুন্দর লাগছে, কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতে পারছি না।
নেক্সট যে কালারটা সেটা সবার প্রিয় কালার, একটা ব্ল্যাকের ভিতরে তোমরা দেখতে পাচ্ছ কতটা এলিগেন্ট লাগছে, জাস্ট চোখ ফেরানো যাচ্ছে না। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু কন্ট্রাস্টের উপরে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ পুরো শাড়ি কালো, আর এদিকে কিন্তু তোমার একটা পিঙ্ক কালারের বর্ডার রয়েছে। এবার পরার পরে যখন দুষ্টু এটা পরছে, জাস্ট একটু তোমরা দেখো কতটা এলিগেন্ট লাগছে, সত্যি চোখ ফেরানো যাচ্ছে না।
এই কালারটা নিয়ে কি বা বলবো, এই বটল গ্রিন কালার তো সবারই প্রিয়। মানে আমি বুঝতে পারছি না এত সুন্দর কি করে এই শাড়িটা, আর আমি নিজে এত কমে কি করে দিচ্ছি আমি বুঝতে পারছি না। আমি তো এই শাড়ি একটা নেবই নেবো। দেখো এই চলে যাচ্ছে খুব সুন্দর একটা বটল গ্রিন কালার।
এরপরে চলে যাচ্ছে মোস্ট ডিমান্ডেড একটা কালার, সেটা হচ্ছে স্লেট কালারের উপরে তোমরা দেখতে পাচ্ছ পিয়াজি কালারের একটা কন্ট্রাস্ট শাড়ি। মানে এই কম্বিনেশনটা কিন্তু খুব কম পাওয়া যায়, আর এটা কিন্তু স্টকে কিন্তু কমই আছে। তোমরা যারা 1 ঘন্টার ভিতরে অর্ডার করবে তারাই কিন্তু পাবে। সত্যি বলছি, সব থেকে ইউনিক একটা শাড়ি আর ইউনিক একটা কালার কিন্তু এটা
শেষে তোমাদেরকে একটা ভাইরাল কালার দেবো সরস্বতী পুজোর স্পেশাল। দেখো খুব সুন্দর একটা ডুয়েল টোন ইয়েলো আর গোল্ডেনের মধ্যে যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখো কালারটা।
সব থেকে বেস্ট একটা কালার। আর মেন এর কম্বিনেশনটা দেখো, এই কালারের উপরে যখন তোমার এই পিঙ্ক কালারের যে জিনিসটা যাচ্ছে পাটটা, যেটা সব থেকে বেশি ভালো লাগছে। লেট করো না, বাইরে তোমরা জানো, আমি আবারও রিপিট করে দিচ্ছি, এই শাড়ি কিন্তু তোমার 1300-1400 টাকায় দাম নিয়েছে। যারা কিনেছো তারা তো ঠকেছো, কিন্তু আজকে 1 ঘন্টার অফার যারা তোমরা নেবে দাম থাকছে মাত্র 1049 টাকা।